সবার মনে একটাই প্রশ্ন ছিল যে মেজরের লিস্টিং কবে। সো মেজর কিন্তু তাদের লিস্টিং নিয়ে একটা আপডেট তাদের মেজর কমিউনিটিতে দিয়ে দিয়েছে। সো আমরা যদি কমিউনিটিতে যাই তাহলে তাদের অ্যানাউন্সমেন্টটা এখানে দেখতে পারবো। সো আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, মেজরে যদি আপনি ঠিকঠাক মতো অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু আপনার airdrop জনিত একটা সমস্যা হইতে পারে, তাহলে কিন্তু আপনি airdrop এর জন্য এলিজেবল নাও হইতে পারেন। তো চলুন দেখে আসি মেজরের কমিউনিটিতে যে আপডেটটা নিয়ে আসছে। সো কমিউনিটিতে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অন্যান্য সাইটের মতো তারা তাদের লিস্টিং নিয়ে কোনো নির্দিষ্ট ডেট ফিক্সড করেনি, কিন্তু তারা এখানে একটা ডেট দিয়েছে, সেটা হচ্ছে অক্টোবরের ফার্স্ট। অক্টোবরের ফার্স্ট থেকে তাদের একটা কাউন্টডাউন শুরু হবে। সো কাউন্টডাউনটা শুরু হওয়ার পরে দশ দিন কি বিশ দিন অথবা পাঁচ দিনের মধ্যেও আমরা airdrop টা পাইতে পারি। তবে এতটুকু শিওর যে অক্টোবর মাসেই মেজর লিস্টিং হতে চলেছে। অক্টোবরের এক তারিখ থেকে কাউন্টডাউনটা শুরু হলে আমরা একটা সঠিক ধারণা পাবো যে কবে নাগাদ এটা লিস্টিং হবে। সো মেজরে যদি আপনারা অ্যাক্টিভ না থাকেন আপনার কয়েন্সগুলা মাইনাস হইতে পারে অথবা আপনি airdrop এর জন্য এলিজেবল নাও হইতে পারেন। সো মেজরে আপনার অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য আপনাকে ডেইলি টাস্কগুলো কমপ্লিট করতে হবে এবং ডেইলি লগ ইন করতে হবে। আর অল্প কিছুদিন আছে, সো এটা আপনারা কেউ মিস করবেন না, তাহলে কিন্তু আপনাদের airdrop টা না পাওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা ডেইলি লগ ইন করবেন এবং যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করবেন এবং গেম সেগমেন্টের এই গেমগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনার অ্যাক্টিভিটি বাড়বে। আর যারা এখনও মেজর জয়েন করেননি তারা আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক থেকে এখনই জয়েন করে নিন। মেজর থেকে একটা ভালো মানের airdrop দেওয়ার সম্ভাবনা আছে, সো ভুলেও কেউ মিস করেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।